সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের ধরন ও মান বন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে আমরা সিলেবাসটা দেখে নিব, এই পরীক্ষায় কি কি আছে। তো অভিজ্ঞতার নাম রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, এই অধ্যায়টি আছে। এই অধ্যায়ে তোমাদের 49 পৃষ্ঠা থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এই অধ্যায়ের 93 থেকে 114 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো, এই অধ্যায়ের 115 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। মিলেমিশে নিরাপদে বসবাস, এই অধ্যায়ের 125 থেকে 156 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সম্পদের উৎপাদন, বন্টন ও সমতা নীতি, এই অধ্যায়ের 157 থেকে 183 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর মূল্যায়ন কাঠামো, তোমাদের মূল্যায়ন কাঠামো হবে দুই ভাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, আর একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে 30 মার্ক থাকবে আর সামষ্টিক মূল্যায়নে 70 মার্ক থাকবে। তো প্রথমে আমরা একটু সামষ্টিক মূল্যায়নের মান বন্টনটা দেখে নিই। তো প্রথমে দেখো, তোমাদের বহু নির্বাচনের প্রশ্ন থাকবে আর এক কথায় প্রশ্ন থাকবে। বহু নির্বাচনের প্রশ্ন থাকবে 15টি, এক কথায় প্রশ্নের উত্তর সেটা থাকবে 10টি। তাহলে প্রত্যেকটা প্রশ্নের মার্ক এক করে, সেক্ষেত্রে তোমাদের 25 মার্কের পরীক্ষা হবে এখানে। এটার জন্য তোমরা 30 মিনিট সময় পাবে। আর রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপটবিহীন, এটা হচ্ছে এসে টাইপ কোশ্চেন, অর্থাৎ উইদাউট সিচুয়েশন। এখানে 3টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 5 করে, 15 মার্কের পরীক্ষা। আর রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, এক্ষেত্রে এটা হবে এসে টাইপ কোশ্চেন যেটাকে বলে সিচুয়েশনাল। আর প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, তাহলে এখানে তোমাদের 8 মার্কের পরীক্ষা হবে এক একটা প্রশ্নে। এখানে প্রশ্ন থাকবে 5টি, 5টি প্রশ্নের উত্তর দিবে আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের 8 মার্ক করে থাকবে, মোট 40 মার্কের। আর আমরা এখানে পরীক্ষা দিব হলো 100 মার্কের যেটা। তো মোট সময় তোমাদের জন্য 3 ঘন্টা থাকবে। এই যে তোমরা 100 মার্কের পরীক্ষা দিচ্ছ, এখানে যে মার্কটা পাবে সেই মার্কটাকে 70-এ কনভার্ট করা হবে। কনভার্ট করার পরে এই মার্কের সাথে ওই যে 30 মার্ক যেটা শিক্ষণকালীন ওইটা যোগ করে দিবে, যোগ করে 100 মার্কের হিসাব করবে। তো এবার আমরা একটু শিক্ষণকালীন মূল্যায়নটা দেখি। এখানে যা যা থাকবে, এখানে তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, প্রথমে ব্যবহারিক কাজ, পোস্টার বা দেয়াল পত্রিকা, এইভাবে এগুলো থাকবে। এক্ষেত্রে তোমাদের 10 মার্ক করে থাকবে প্রত্যেকটায়।
অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প অথবা প্রতিবেদন উপস্থাপন, এখানেও তোমাদের 10 মার্ক করে থাকবে। আর শ্রেণীর কাজ যেটা হতে পারে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলো 10 মার্ক করে, টোটাল 30 মার্ক। এই হলো তোমাদের 100 মার্কের পরীক্ষা। এইভাবে করে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নগুলোর সমাধানও দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে তোমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ হচ্ছে তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে নোটিফিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু এই ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবে। কিন্তু তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশনও পাবে না। অনেক সময় দেখবে যে তোমরা অনেক ভিডিও মিস করে ফেলেছো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।